যত যাচ্ছে রাশিয়ার যুদ্ধ ততটা ভয়াবহ হচ্ছে। রাশিয়া এবং ইউক্রেনের এই মুহূর্তে যে অবস্থা, তাতে মনে হচ্ছে হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র এবার সরাসরি এই যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। ইতিমধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে ভ্লাদিমির পুতিনের উদ্দেশ্যে বিভিন্ন আলটিমেটাম দেওয়ার পরেও পুতিন তো সেই আলটিমেটাম থোড়াই কেয়ারই করেছে শুধুমাত্র, অর্থাৎ ট্রাম্পকে একেবারে অবজ্ঞা করেছে। আর এই অপমান সহ্য করতে না পেরে ট্রাম্প কিন্তু গালি পর্যন্ত দিয়ে বসেছে ভ্লাদিমির পুতিনকে, বুলশিট পর্যন্ত বলেছে। তবে এবার কিন্তু আর এই কথার যুদ্ধে এই যুদ্ধ সীমাবদ্ধ থাকছে না, এবার সরাসরি যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে শুরু হয়ে গেল সাবমেরিন লড়াই। সাগরের তলদেশে কার কতটা শক্তি, এবার এই দুই রাষ্ট্র এই লড়াইয়ে লিপ্ত হলো। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে এই দুই রাষ্ট্রের ভিতরে কোন রাষ্ট্র সাগরের তলদেশে সবথেকে বেশি শক্তিশালী। সিনাই যুদ্ধে একটি পুরনো কৌশল অনুসরণ করে পরমাণু অস্ত্রবাহী দুটি সাবমেরিন কৌশলগত অবস্থান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। এ পদক্ষেপ এসেছে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের প্রতিক্রিয়ার পর। প্রেসিডেন্ট Donald Trump রাশিয়ার অর্থনীতিকে মৃত অর্থনীতি বলে মন্তব্য করেছেন। সেটিকে কঠোরভাবে মন্তব্য করেছেন মেদভেদেভ। পাল্টা শুল্ক ও নিষেধাজ্ঞার হুমকি কার্যকরভাবে কাজ না করার পর মস্কোর চ্যালেঞ্জের মোকাবেলায় সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছে ট্রাম্প। ট্রাম্পের এই সিদ্ধান্ত এসেছে গতকাল শুক্রবার। এর আগে সাবেক রুশ প্রেসিডেন্ট মেদভেদেভ মার্কিন প্রেসিডেন্টকে ডেড হ্যান্ড কৌশলের হুমকি দেন। ডেড হ্যান্ড হলো সেনায় যুদ্ধ পরবর্তী এক ধরনের স্বয়ংক্রিয় বা আধা স্বয়ংক্রিয় পারমাণবিক অস্ত্র ব্যবস্থাপনা পদ্ধতি, যা দেশের রাজনৈতিক নেতৃত্ব সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেলেও পাল্টা পারমাণবিক হামলা চালাতে সক্ষম। এই ব্যবস্থার মূল উদ্দেশ্য হল শত্রুপক্ষকে নিশ্চিত ধ্বংসের বার্তা দেওয়া। ক্রেমলিনের পক্ষ থেকে ট্রাম্পের হুমকি সরাসরি কোনো জবাব এখনও আসেনি। তবে দেশটির পার্লামেন্টের শীর্ষ সদস্য ভিক্টর ভোডোলাতস্কি মহাসাগরে থাকা রাশিয়ার পারমাণবিক সাবমেরিনের সংখ্যা যুক্তরাষ্ট্রের তুলনায় অনেক বেশি বলে উল্লেখ করেছেন। যুক্তরাষ্ট্রের ওহাইও ক্লাস ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিনগুলো গোপনে চলাফেরার ক্ষমতা ও নির্ভুলভাবে পারমাণবিক অস্ত্র ছোড়ার খ্যাতি রয়েছে। এসব সাবমেরিনকে বোমার নামে ডাকা হয় এবং এর অন্তত চোদ্দটি এখনও সক্রিয়। দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য তৈরি এসব জাহাজ বড় ধরনের মেরামত ছাড়াই পনেরো বছর পর্যন্ত টহল দিতে পারে। প্রতিটি সাবমেরিন বিশটি পর্যন্ত সাবমেরিন থেকে নিক্ষিপ্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এর প্রধান অস্ত্র হল ট্রাইডেন্ট ডি ফাইভ ক্ষেপণাস্ত্র। আমেরিকার ফার্স্ট অ্যাটাক সাবমেরিন। যুক্তরাষ্ট্র তিন ধরনের ফার্স্ট অ্যাটাক সাবমেরিন পরিচালনা করে: ভার্জিনিয়া ক্লাস, সি ও ক্লাস ও লস অ্যাঞ্জেলস ক্লাস। এসব সাবমেরিনে টমাহক ও হরপুন ক্ষেপণাস্ত্র এবং এম কে আটচল্লিশ টর্পেডো থাকে। এগুলো ক্ষেপণাস্ত্র শত্রুপক্ষের যুদ্ধজাহাজ ধ্বংস, নজরদারি, তথ্য সংগ্রহ, মাইন বসানোর কাজও ব্যবহৃত হয়। ভার্জিনিয়া ক্লাস সমুদ্রের নিচে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সর্বাধুনিক যুদ্ধ প্ল্যাটফর্ম। এতে রয়েছে বিশেষ অভিযানের জন্য আলাদা সুবিধা ও ডুবুরিদের জন্য lock in lock out chamber. যুক্তরাষ্ট্রে চব্বিশটি ভার্জিনিয়া ক্লাস এস এস এন চব্বিশটি সক্রিয় রয়েছে, যার মধ্যে আছে U S S Hawaii, U S S North Carolina, U S S Missouri ইত্যাদি।
রাশিয়ার সাবমেরিন শক্তি আমরা দেখব। তবে এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলস ক্লাস ছয়শো অষ্টাশি এই সাবমেরিনগুলো যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর মেরুদণ্ড হিসেবে পরিচিত। অন্তত চব্বিশটি এখনও সক্রিয় রয়েছে। উনিশশো ছিয়াত্তর সালে নির্মিত এসব সাবমেরিন মূলত সোভিয়েত হুমকির মোকাবেলায় তৈরি হয়। কার্যকর গতি ও নিঃশব্দ চলাফেরার জন্য এগুলো বেশ নির্ভরযোগ্য। এই শ্রেণীর ডুবোজাহাজগুলো জীবনকাল শেষ হওয়ার পর ভার্জিনিয়া ক্লাস সাবমেরিন দিয়ে প্রতিস্থাপন করা হয়। রাশিয়ার সব সাবমেরিন বাহিনী পৃথিবীর অন্যতম বৃহত্তম, যার বহরে রয়েছে চৌষট্টিটি সাবমেরিন। এর মধ্যে প্রায় চোদ্দটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিন। রাশিয়ার নৌবাহিনীর কাছে রয়েছে আটটি বোরেই ক্লাস সাবমেরিন, যেগুলো প্রতিটিতে ষোলোটি বুলোভা এলএলবিএম ও ছয়টি পাঁচশো তেত্রিশ মিমি টর্পেডো লঞ্চারও রয়েছে। এসব সাবমেরিন পানির নিচে শত্রু সাবমেরিন ধ্বংস করতে রকেট ও সমুদ্রতলের মাইন ছুড়তেও সক্ষম। প্রতিটি সাবমেরিনে শতাধিক নাবিক কাজ করেন। বোরেই ক্লাস সাবমেরিনগুলো ধীরে ধীরে ডেল্টা ফোর ক্লাস সাবমেরিন স্থান নিচ্ছে, যা টাইফুন ক্লাস সাবমেরিনের সমসাময়িক হিসেবে গড়ে তোলা হয়েছিল। বর্তমানে ডেল্টা ফোর এর অন্তত ছয়টি সক্রিয়, প্রতিটি সাবমেরিনে ষোলোটি সিনেভা এলএলবিএম থাকে। এসব সাবমেরিনই সমুদ্রের নিচে রাশিয়ার পারমাণবিক প্রতিরক্ষা প্রধান ভিত্তি। রাশিয়ার আক্রমণাত্মক সাবমেরিনগুলোর মধ্যে ইয়াসিন ক্লাস সবথেকে আধুনিক। এখন পর্যন্ত চারটি সাবমেরিন রয়েছে এই শ্রেণীতে। আগের মডেলগুলোর তুলনায় এগুলো ছোট এবং কম সংখ্যক নাবিকের মাধ্যমে পরিচালিত হয়। প্রতিটি সাবমেরিনে থ্রি এম চুয়ান্ন অর্থাৎ ওয়ান ক্যালিবার ক্ষেপণাস্ত্র অথবা P eighty eight hundred N X ক্ষেপণাস্ত্র। ফলে স্থলভাগে দূরপাল্লার আক্রমণ ও সমুদ্র যুদ্ধজাহাজ ধ্বংসে এই সাবমেরিনগুলো বেশ কার্যকর। যুক্তরাষ্ট্র রাশিয়া এই দুই পরাশক্তি এখন মহাসাগরের গভীরে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার প্রতিযোগিতায় লিপ্ত। সিনাই যুদ্ধ শেষ হলেও সেই সময়কার কৌশল ও অস্ত্র ব্যবস্থা প্রতিযোগিতা যেন আজও অব্যাহত। সাবমেরিন মোতায়েন ও পারমাণবিক সক্ষমতা পরিদর্শনে প্রদর্শনের এই প্রতিযোগিতা কেবল দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়াচ্ছে। শুধু এই দুই দেশের মধ্যে পরবর্তীতে সীমাবদ্ধ থাকবে বলে মনে হচ্ছে না। রাজনৈতিক বা সামরিক বিশ্লেষকগণ উল্লেখ করেছেন, বরং গোটা বিশ্বকেই এমন যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় বিশ্বের এই দুই মোড়ল রাষ্ট্রের ভিতরে, তাহলে এটা এক অস্থির ভবিষ্যতের দিকেও ঠেলে দেবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.